প্রিয় ভিউয়ার্স, গতকালকে জামায়াত ইসলামের নেতৃত্বে আট দলীয় হচ্ছে যে ইসলামিক দলগুলার একটি সমাবেশ হয়েছে এবং সেটি রাজধানী পল্টনে হয়েছে। তো পল্টনের সমাবেশে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম থেকে শুরু করে খেলাফত মজলিস থেকে শুরু করে বিভিন্ন ইসলামী দল সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে চরমোনাই পীর সাহেব এবং আল্লামা মামুনুল হক, জামায়াতের আমির, তারা বেশ কড়া কড়া বক্তব্য দিয়েছেন। এবং আমরা যেটা লক্ষ্য করলাম যে জামায়াতের আমির কিন্তু একটি কথা বলেছেন যে যারা জুলাই সনদে স্বাক্ষর করবে না বা সরি জুলাই জুলাই সনদের যারা মানে ই চাবে না, মানে হচ্ছে যে গণভোট চাবে না জুলাই জুলাই সনদের পক্ষে, তারা আগামী ছাব্বিশ সালে তাদের জন্য কোনো নির্বাচন নেই। এখানে কথাটি দেখুন যে তাদের জন্য কোনো নির্বাচন নেই, অর্থাৎ তিনি কিন্তু এরকমও বলতে পারতেন যে যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে যারা চায় না, আমরা নির্বাচনে যাব না, যদি এরকম কেউ দাবি করে তাহলে আমরা নির্বাচনে যাব না। কিন্তু তিনি কিন্তু এটা বলেননি, তিনি বলেছেন যে তাদের জন্য নির্বাচন নেই, অর্থাৎ তিনি সরাসরি একেবারে বলেছেন যে কোনো নির্বাচনই হবে না। সুতরাং আমরা যদি এই বিষয়গুলোকে দেখি তাহলে দেখব যে হয়তো আগামী দিনে রাজনৈতিক যেই মতানৈক্য সেটা আরও সুদূর প্রসারী হবে এবং এটা হচ্ছে যে থেমে থাকবে না, কারণ বিএনপিও হয়তো বা চাইবে তারা নতজানু না হতে এবং জামাত সহ যে তার অন্য অন্য দলগুলো এই দাবিগুলো নিয়ে আসছে এবং অচিরে হয়তো বা আমরা দেখব যে গণঅধিকার পরিষদ, এনসিপি, তারপরে হচ্ছে যে মঞ্জুর, এবিপার্টি, এই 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 দলগুলো হয়তো বা এই একাত্মতা ঘোষণা মানে ঘোষণা করবে। কারণ বিশেষ করে এই শেখ হাসিনা সরকারের যে উৎখাত, এই উৎখাতের সাথে যারা জড়িত ছিল সবাই মোটামুটি চাইবে তারা যেন একটা নিরাপদ অবস্থানে থাকে। কিন্তু এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় বা জুলাই সনদে যদি আপনার হচ্ছে যে স্বাক্ষর করার পরে যদি এখন গণভোট অনুষ্ঠিত না হয়, তাহলে কিন্তু এই দলের নেতাকর্মীদের হয়তো বা আজ থেকে পঞ্চাশ বছর পরে হলে একটা ফাঁসির রায় আসতে পারে। সুতরাং তারা এই বোকামিটা কখনোই করবে না এবং বিএনপি এই জায়গায় জুলাই সনদে স্বাক্ষর করে তারা এখন বিপদে পড়ে গেছে। আমার মনে হয় যে একটা বিশাল ফাঁদে তাদেরকে সরকার এবং জামাতের পক্ষ থেকে ফেলা হয়েছে। তো এখন দেখা যাক বিএনপি সেটা কীভাবে মোকাবেলা করে এবং জামাত সহ অন্যান্য সমমনা দলগুলো হয়তো বা সামনে কোনো বৃহত্তর আন্দোলন যে আন্দোলনও যাবে, কারণ তেরো তারিখে আবার ফাঁসির রায় হচ্ছে শেখ হাসিনার, এরকম আমরা আভাস পাচ্ছি। আর সেই আলোকেই আওয়ামীলীগ বিভিন্ন জায়গায় হচ্ছে যে রাজধানীর ককটেল বিস্ফোরণ, তারপরে হচ্ছে যে কী বলে ওটা গাড়ি গাড়ি পোড়ানো, মানুষ পোড়ানো অলরেডি শুরু করে দিয়েছে এবং রাজনৈতিক পরিস্থিতি আস্তে আস্তে উত্তপ্তের দিকে যাচ্ছে। এর এরপরেও আরও একটি ঘটনা আছে, সেটি হচ্ছে বিএনপির যে মনোনয়ন, সে মনোনয়ন দেওয়ার পরে কিন্তু বিএনপির মধ্যে দ্বিধা বিভক্ত আস্তে আস্তে আরও প্রকট আকার ধারণ করেছে এবং এই বিষয়গুলো নিয়ে আসলে রাজনৈতিক অঙ্গনটা এখন খুবই অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমরা আশা করি যে দেশ যেন হচ্ছে যে ভালো থাকে, দেশের পরিবেশ পরিস্থিতি যেন ঠিক থাকে। আমরা দোয়া করি যেন দেশ আর কোনো অস্থিতিশীলতার দিকে না যায়, কারণ মানুষ আসলে এখন শান্তি চায়। মানুষ অনেক পরিশ্রম করেছে, অনেক তারা হচ্ছে যে কষ্টের মধ্যে দিয়ে গেছে এই রাজনৈতিক পরিস্থিতির কারণে। আমরা চাই যে মানুষ একটু ভালোভাবে তাদের দিন কাটাক। ধন্যবাদ আপনাদের।